শরত পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠে ধামেতে বসি করে আলাপন। হেন কালে বীণা হাতে আসি মুনিবর, হরিগুণ গান মত্ত হইয়া বিভোর। গান সম্ভারিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মুনি করি মনি আসিলে হেতায়। কহে মুনি তুমি চিন্তা জগতে রহিত, সবারও অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছে যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিল তারে জুড়ি দুই কর, কহিতে লাগিল তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহার কল্যাণ। সেথায় নাই মার সুখ শান্তি লেশ, সেথায় নাই মা সুখ শান্তি লেশ। দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি পালিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে। স্ত্রী পুত্র তেজি সবাই যাই দেশান্তরে, স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার। সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তিরও তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিলা, নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা।
কহিলেন মুনি প্রতি দোষ দেও বৃথা, নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্ম লয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনে মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে। কিভাবে তে পাবে তারা তব পদ্ম ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া বাচিলা, মুনির বাক্যে লক্ষ্মী দয়া বাচিলা, মধুর বচনে তারে বিদায় করিলা। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীর পতি, কি হেতু চলা প্রিয় স্ত্রীর করমতি। প্রতি গুরুবার মিলে যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তি যুক্ত মনে। প্রতি গুরুবার মিলে যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তি যুক্ত মনে। নারায়ণের বাক্য শুনি অতিরিষ্ট মনে, ব্রত প্রচারিতা মর্তে করিল গমন। নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মন, ব্রত প্রচারিতা মর্তে করিল গমন। মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, দেখিলেন বন মধ্যে বৃদ্ধা বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে। বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী, কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘরে, পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘরে, এখন সব ছিন্ন ভিন্ন যত নাই সার।
যাতনা সহিতে নারী এসেছি কানন, তেজিব জীবন আমি করেছি মনন। নারায়ণী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, আবার আসিবে সুখ তব পূর্ব মতো। যাও মা গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, আবার আসিবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণ, গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণ, করিবে লক্ষ্মী ব্রত করো এক বন। কহে বাছা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনি যাও আমারও বচন। জলপূর্ণ ঘট দেবে সিন্দুরেরও ফোঁটা, জলপূর্ণ ঘট দিবে সিন্দুরেরও ফোঁটা, অম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজাই দেবে তাতে গুয়া পান, সিন্দুর গুলিয়া দেবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালি কথা দুর্বালয়ে হাতে। ব্রত সেতে উলুধ্বনি দিয়া প্রণাম করিবে, এ গণে সবে মিলি সিঁদুর পরিবে। দৈবযোগে একদিন ব্রতেরও সময়, দীন দুঃখী নারী একজন উপনীত হয়। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। অন্তরেতে বীর বলে আমি অতি দীনা, অন্তরেতে বীর বলে আমি অতি দীনা, স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে সুক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখেরও আলয়। এই ব্রতে লক্ষ্মী ব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হইল দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যে বাদেই উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সেবা সবিশেষ। সেই ব্রত দেখি করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। এই ব্রত দেখি করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, সেভাবে ব্রতেরও হয় মাহাত্ম্যের প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিরজিত বামাগণে ব্রতেরও সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয়, বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন। পরপর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে এ কিসের ব্রত কেবা ফলদায়। বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে, দেবী কৃপা তার পূর্ণ ধন জনে। অপুত্রক পুত্র হয় নির্ধনের ধন, অপুত্রক পুত্র হয় নির্ধনের ধন। ইহলোকে সুখী অন্ত বৈকুণ্ঠ গমন, ইহলোকে সুখী অন্ত বৈকুণ্ঠে গমন, ইহলোকে সুখী অন্ত বৈকুণ্ঠে গমন। লক্ষ্মী ব্রতের কথা বড়ই মধুর, লক্ষ্মী ব্রতের কথা বড়ই মধুর। অতি যতনে রাখো তাহা আসনের উপর। যে জন ব্রত শেষে স্তব পাঠ করে, অভয় অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন। ভক্তি ভরে বর মাগো যার যাহা মন, ভক্তি ভরে বর মাগো যার যাহা মন।
সিঁথিতে সিন্দুর দাও এও গণে মিলে, সিঁথিতে সিন্দুর দাও এও গণে মিলে, উলুধ্বনি করো সবে অতু কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে, নমস্কার করি সব দেবীর চরণে, নমস্কার করি সবে দেবীর চরণে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।